রাজনীতিতে আসছেন জোবাইদা রহমান, আনন্দিত উৎফুল্ল নেতাকর্মীরা। দীর্ঘ ১৭ বছর পর বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে আগামী মঙ্গলবার লন্ডন থেকে দেশে ফিরছেন ডাক্তার জুবাইদা রহমান। দীর্ঘদিন পর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণীর দেশে ফেরাকে কেন্দ্র করে রাজধানী ঢাকা সহ সারা দেশের নেতাকর্মীরা একদিকে যেমন উজ্জীবিত উৎফুল্ল, তেমনি আবেগাপ্লুত। তবে দেশে ফিরে জোবাইদা রহমান রাজনীতিতে সম্পৃক্ত হবেন কিনা সেটা নিয়েও নেতাকর্মীদের মধ্যে এক ধরনের কৌতূহল সৃষ্টি হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের অনেকে মনে করেন, দীর্ঘদিন পরে ডাক্তার জুবাইদার আগমন ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গনে একটা বিশেষ আগ্রহ আসবে। তিনি রাজনীতিতে অংশগ্রহণ করলে তা অবশ্যই রাজনীতিতে ভিন্ন মাত্রা তৈরি করবে। আর রাজনীতিতে সরাসরি অংশগ্রহণ না করলেও দেশে তার উপস্থিতিটাই জাতীয়তাবাদী রাজনীতিতে নতুন মাত্রা যোগ করবে। জানা গেছে, ডাক্তার জোবাইদা রহমান ঢাকায় ১ থেকে ২ মাস অবস্থান করতে পারেন। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল জানান, ডাক্তার জুবাইদা রহমান শুধু জিয়া পরিবারের একজন সদস্য তাই নয়, ওনার বাবাও এদেশে প্রতিরক্ষা বাহিনীর একটা সেকশনের প্রধান ছিলেন। স্বাধীন বাংলাদেশে তিনি একজন সম্মানিত মানুষ ছিলেন। তবে কোনো অপরাধ না করেও শুধু ফ্যাসিবাদের আক্রোশের কারণে ডাক্তার জুবাইদা এতদিন স্বদেশে ফিরতে পারেননি। তিনি বলেন, যখন কোনো পাখিকে খাঁচা থেকে ছেড়ে দেওয়া হয় তখন তার মধ্যে ওড়ার শক্তি যতটা থাকে প্রফুল্লতাও থাকে, এর সঙ্গে অনন্তকাল উড়ে চলার একটা স্পৃহাও জাগে। সবকিছু জুবাইদা রহমানের মধ্যে এখন বিদ্যমান। বিদ্যমান বলেই এতদিন পরে হলেও তিনি দেশে আসতে যাচ্ছেন। এতে তিনি যেমন আনন্দিত উৎফুল্ল, বিএনপির নেতাকর্মীরাও তেমনি উৎফুল্ল হয়েছেন। একই সঙ্গে তাকে বরণ করে নেওয়ার জন্য তারা অপেক্ষা করছেন। এক প্রশ্নের জবাবে আলাল বলেন, জুবাইদা রহমান রাজনীতিতে আসবেন কিনা সেটা সম্পূর্ণভাবে তার ব্যক্তিগত কিংবা তাদের পারিবারিক সিদ্ধান্তের ব্যাপার। যদি তিনি আসেন তাহলে জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী মানুষ দারুণ খুশি হবে। সেক্ষেত্রে নেতৃত্বের যে গুণাবলী জিয়া পরিবারের সদস্যদের মধ্যে বিরাজমান, তার সঙ্গে আরও একটি নতুন উপাদান যুক্ত হবে। বিএনপির নামের সঙ্গে যুক্ত হবে সম্মানের আরেকটি পালক। এমনটা হলে এর মধ্যে দিয়ে বিএনপি এদেশের রাজনীতিতে তারুণ্যকে আরও বেশি উৎসাহিত করবে, যুবকদের আরও বেশি এই দলে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাবে। বিএনপির নেতাকর্মীরা বলছেন, রাজনৈতিক চক্রান্তের কারণে জুবাইদা রহমান এতদিন দেশে ফিরতে পারেননি। তারেক রহমানের বিরুদ্ধে আওয়ামী সরকারের চক্রান্ত ছিল, মামলা ছিল, তার সহধর্মিণীও এর বাইরে ছিলেন না। দুদকের এক মামলায় ২০২৩ সালে জুবাইদা রহমানকে কারাদণ্ড ও অর্থদণ্ড দেন ঢাকার একটি আদালত। পরে গত বছরের ৫ অগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে বাংলাদেশে রাজনৈতিক পট পরিবর্তনের পর জুবাইদা রহমানের বিরুদ্ধে বিচারিক আদালতের ওই সাজা স্থগিত হয়। এরপর অবশেষে শাশুড়ি খালেদা জিয়ার সঙ্গে দেশে ফিরছেন তিনি। জুবাইদা রহমান রাজনীতি সচেতন থাকলেও এখনও সরাসরি রাজনীতির সঙ্গে সম্পৃক্ত নন। তবে স্বামী তারেক রহমানের পেছনে সহায়ক শক্তি হিসেবে কাজ করে গেছেন তিনি। এর বাইরে বিভিন্ন সময় বাবা মাহবুব আলীর মৃত্যুবার্ষিকী এবং জিয়াউর রহমান ফাউন্ডেশনের প্রোগ্রাম সহ দু একটি সামাজিক প্রোগ্রামে তাকে দেখা গেছে। তিনি জিয়াউর রহমান ফাউন্ডেশনের ওভারসিজ কমিটির প্রধান উপদেষ্টা হিসেবে কাজ করছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান বলেন, ম্যাডামকে সঙ্গ দেওয়ার জন্যই মূলত ডাক্তার জুবাইদা রহমান এখন দেশে আসছেন। যেহেতু ম্যাডাম লন্ডন থেকে দীর্ঘ অসুস্থতার চিকিৎসা নিয়ে দেশে আসছেন, তার সেই অসুস্থতা যেন আবার ফিরে না আসে, তিনি যেন সুস্থ থাকতে পারেন, সেই বিষয়টি বিবেচনায় শাশুড়িকে যত্ন নেওয়ার ব্যাপারটা এখন গুরুত্বপূর্ণ। এটা হয়তো তাদেরই প্রাইমারি কনসার্ন, তবে পেছনে একটি রাজনৈতিক চিন্তা চেতনা থাকতেও পারে। যেহেতু তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সহধর্মিণী এবং দীর্ঘদিন পরে দেশে আসছেন, সেক্ষেত্রে তার আগমন ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গনে একটা প্রাণ চাঞ্চল্য আসবে। তিনি বলেন, ডাক্তার জুবাইদা রাজনীতিতে সরাসরি অংশগ্রহণ না করলেও দেশে তার উপস্থিতিটাই জাতীয়তাবাদের রাজনীতিতে একটা নতুন মাত্রা দিবে। ম্যাডাম সুস্থ হয়ে আসছেন, তার পাশে পুত্রবধূ থাকছে, এই বিষয়টি নেতাকর্মীদের নতুন করে উৎসাহ উদ্দীপনা দিবে, ঐক্য তৈরি করবে। ফর্মালি না হলেও এটা ইনফরমালি একটা স্থিতিশীলতার পরিবেশও তৈরি করবে। আর যদি তিনি রাজনীতিতে অংশগ্রহণ করেন কিংবা করতে চান, তা অবশ্যই সামরিক রাজনীতিতে একটা ভিন্ন মাত্রা তৈরি করবে, একটা বিরাট নতুনত্ব আনবে।